প্রিয় ভিউয়ার্স, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাই, বর্তমানে অনেকে বাহামাস হয়ে আমেরিকাতে প্রবেশ করতেছে, সো এটা কীরকম ঝুঁকিপূর্ণ এবং কতটা সহজলভ্য, তো সেই বিষয়টি আমাকে অনেকে মেসেঞ্জারে নক দিয়ে বলেছেন। তো আজকে আমি সেই বিষয়ে আজ আলোচনা করব। প্রথমে আমরা দেখে নেই যে যারা বাহামাস হয়ে যাচ্ছেন তারা কতটা ইজিভাবে যেতে পারবে। প্রথম স্টেপ যেটি, সেটি হচ্ছে, যেহেতু বাংলাদেশে কোনো বাহামাস এম্বাসি নেই, সেক্ষেত্রে অবশ্যই ভারতের নয়াদিল্লিতে যেতে হয়, না হলে দুবাই থেকে যেতে হয়। সো অনেক মিডিয়া আছে যারা দুবাই থেকে সরাসরি ব্রাজিল কিংবা পানামা হয়ে ট্রানজিট ফ্রি, যেহেতু ব্রাজিল দেশ, সেক্ষেত্রে ল্যাটিনের ওইসব দেশ হয়ে ট্রানজিট নিয়ে কিন্তু বাহামাসে এন্ট্রি করতেছে। খুব সহজেই বাহামাসে যাওয়া যায়। এর মূল কারণ বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি, অনারেবল ভিসা দিয়ে থাকে। আপনার যদি ট্রাভেল হিস্ট্রি ভালো থাকে, কয়েকটা দেশ যদি ভ্রমণ থাকে, আপনি খুব সহজেই বাহামাসের ভিসা পাবেন। কারণ বাহামাস থেকে আমেরিকাতে খুবই কম মানুষ প্রবেশ করে। আপনারা জানলে অবাক হবেন যে সরাসরি আপনি যে বাংলাদেশ দুবাই হয়ে ব্রাজিল হয়ে মেক্সিকো যাওয়া পর্যন্ত যে আপনার 3 থেকে 4 মাস সময় লাগবে রাস্তায়, সেক্ষেত্রে বাহামাসে আপনি মাত্র 1.5 মাসে ঢুকতে পারবেন। যদি তুলনামূলকভাবে বলা যায় তাহলে 1.5 মাসে অনেকে আমেরিকা পর্যন্ত ঢুকতেছে। তো সেই বিষয়টি আমি আজকে আলোচনা করব। আপনি বাংলাদেশ থেকে যখন রওনা হবেন, প্রথমত আপনার পাসপোর্টটি হলেই অনারেবল ভিসা পাবেন বাহামাসে। কিন্তু অনারেবল থাকলেও, যেমন আমাদের বলিভিয়াতে অনারেবল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমরা অতটা ইজিভাবে যেতে পারি না। কারণ একটাই, আমরা পাশের দেশ ভারত ভ্রমণ করিনি, নেপাল ভ্রমণ করিনি, কেন অত দূরে যাচ্ছি? সো যার কারণে ট্রাভেল হিস্ট্রি অবশ্যই লাগে, অন্য অন্য ডকুমেন্টস লাগলেও লাগতে পারে, সেটা মিডিয়ার কাছ থেকে জেনে নিতে পারবেন। এবং আপনি যখন সরাসরি পুরো যাত্রায় যাবেন, অবশ্যই বাহামাস পর্যন্ত বিমানে যাবেন, তাহলে দেখা যাচ্ছে আপনাদের কোনো কষ্টই থাকলো না। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা বাহামাসে এন্ট্রি করতে পারতেছেন এবং সেখানে কিছুদিন থেকে আপনারা কিন্তু আমেরিকার যে ফ্লোরিডা স্টেট আছে, আপনারা ম্যাপ দেখলে বুঝতে পারবেন, বাহামাস থেকে খুব ইজিভাবে আপনারা সেখানে অল্প একটু সমুদ্র দূরত্ব আপনি পার হয়ে ফ্লোরিডা স্টেটে যেতে পারবেন। এই যাত্রাতে আগে প্রায় নিত মিডিয়ারা $1500, এখন এটি বাড়িয়ে প্রায় $3000 হয়েছে। এভারেস্ট এইরকম সামথিং কিছু নিয়ে থাকে। সো যার কারণে আপনি যখন মিডিয়ার সঙ্গে টোটাল কন্ট্যাক্ট করবেন, অবশ্যই ওখান থেকে আপনি যখন পার হবেন সেখানে কম লাগলেও কিন্তু বাহামাস পর্যন্ত যেতে আপনার অ্যামাউন্টটা বেশি লাগতেছে। এখানে বলবো আপনার কষ্টটা অনেক কম, রিস্ক অবশ্যই একটু বেশি। এর কারণ সমুদ্রপথে যেতে হবে, ভালো স্পিড বোর্ডে যেতে হবে, তারপরেও এটা দূরত্ব কিছুই না। সো যার কারণে বলছিলাম যে যারা বাহামাস হয়ে যাচ্ছেন অবশ্যই আপনারা যেতে পারেন। শুধু একটাই রিস্ক থাকে, সেটা হচ্ছে সাগর পথে। তো লাইফের কিছু তো রিস্ক নিতেই হবে। যারা আসতেছেন তাদের অনেক কষ্ট লাঘব হবে, কারণ সরাসরি আপনারা বাহামাস থেকে আমেরিকার ফ্লোরিডা স্টেটে এন্ট্রি নিতে পারবেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখান পর্যন্ত। খুব শীঘ্রই আমি একটি ভিডিও আপলোড দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা কোন পথে ভালো হবে, মেক্সিকো, ব্রাজিল, মেক্সিকো হয়ে আসাটা ভালো হবে নাকি বাহামাস থেকে আমেরিকাতে আসা ভালো হবে। তো এই দুইটা নিয়ে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আমি আলোচনা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।
So this one comes over. I should have just raised my hand.